আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। গতকাল রাত্রেই বৃষ্টির দেখা মিলেছে দেশের একাধিক জেলায় এবং আগামী তেইশে ফেব্রুয়ারি থেকে পঁচিশে ফেব্রুয়ারির মধ্যে বছরের প্রথম কালবৈশাখী ঝড় ও সারা দেশে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণাঞ্চলের একাধিক জেলায় তীব্র ঘন কুয়াশা ও আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। আজ ও আগামীকাল দুই বাংলার কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এবং কোন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে এ বিষয়ে কি বলছে আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দিব বিস্তারিত, ভিডিওতে সঙ্গেই থাকুন। আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিন। এবার বিস্তারিত জেনে নিন এক নজরে। তো ভিউয়ার্স, প্রথমে আমি চলে আসলাম ইউরোপিয়ান রাডার এর মেঘমালা অনুযায়ী আপনাদেরকে জানিয়ে দিতে আজ সকাল থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত সহ যেসব জেলাগুলোতে তীব্র ঘন কুয়াশার দেখা মিলতে পারে সকল কিছু। তো ভিউয়ার্স, আজ সকাল থেকে আমি দেখতে পাচ্ছি যে সকাল দশটা নয়টা দশটা পর্যন্ত দেশের দক্ষিণ অঞ্চলের অধিকাংশ জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং তীব্র থেকে অতি তীব্র ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে যশোর, নড়াইল, অভয়নগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মংলা, বাগেরহাট, খুলনা, টুঙ্গিপাড়া, গোবিন্দনাথপুর, গৌরনদী, মাদারীপুর, রায়পুর, ভোলা, বরিশাল, কাউখালী, মির্জানগর, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, চরফ্যাশন, লালমোহন, বোরহানউদ্দিন, হাতিয়া, তারপর রয়েছে এদিক থেকে চৌমুহনী, হাজীগঞ্জ, মাদারীপুর, শিবচর, লাকসাম। দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি জেলার আকাশ আপনার মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং এসব অঞ্চলে তীব্র ঘন কুয়াশার ঘন কুয়াশা রয়েছে সকাল থেকেই। সকাল নয়টা দশটা পর্যন্ত এই কুয়াশা থাকতে পারে এবং দশটা এগারোটার পর থেকে এসব অঞ্চলে রৌদ্রের দেখা মিলতে পারে। তবে চট্টগ্রাম বিভাগ সহ এদিক থেকে কুমিল্লা, ঢাকা এবং এদিক থেকে রাজশাহী, সিলেট এবং ময়মনসিংহ সহ রংপুর বিভাগের একাধিক জেলার আকাশে সকাল থেকে রৌদ্রের দেখা মিলবে। তবে এদিক থেকে আমি দেখতে পাচ্ছি যে আপনার ময়মনসিংহ বিভাগের একাধিক জেলার আকাশ আপনার মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে সকাল থেকেই এবং তীব্র ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে সিরাজগঞ্জ, তারাস রয়েছে, এদিক থেকে ভাঙ্গুড়া, ভেড়া, পাবনা, লালপুর, সিংড়া, নন্দীগ্রাম, আদমদীঘি, বগুড়া, সরিষাবাড়ি, জামালপুর, তারপর রয়েছে শিবগঞ্জ, বাহাদুরাবাদ, চররাজীবপুর, নালিতাবাড়ি, ফুলপুর, ময়মনসিংহ, জলছত্র, ত্রিশাল, জামালপুর। দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি অঞ্চলের আকাশে আপনার মেঘে ডেকে রয়েছে এবং সকাল থেকেই সকাল নয়টা দশটা পর্যন্ত ঘন কুয়াশা থাকবে সব অঞ্চলে। এবং সিলেট বিভাগ সহ আপনার এদিক থেকে সিলেট বিভাগ সহ ময়মনসিংহ বিভাগ এবং ঢাকা বিভাগেরও একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং সকাল থেকে তীব্র ঘন কুয়াশার দেখা মিলবে। এবং সিলেট বিভাগের দু একটি জেলাতে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা রয়েছে, যেমন ছাতকবাজার, বালাগঞ্জ রয়েছে, দিক থেকে সিলেট, বিশ্বম্ভরপুর এসব অঞ্চল জুড়ে।
এবং রংপুর বিভাগের দেখতে পাচ্ছি পুরো অঞ্চল জুড়ে প্রত্যেকটি জেলার আকাশই সকাল থেকে পরিষ্কার রয়েছে এবং সকাল থেকেই রৌদ্রের দেখা মিলবে। তো ভিউয়ার্স, এছাড়াও যদি আপনার মাঝ সকাল দশটার এগারোটার দিকে চলে আসে তাহলে আমি দেখতে পাচ্ছি যে এই ঘন কুয়াশাটি কেটে যাচ্ছে এবং দেশের প্রত্যেকটি জেলাতেই আপনার দশটা এগারোটার দিকে রৌদ্রের দেখা মিলবে। কেবলমাত্র আমি দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগ সহ এদিক থেকে যশোর, তারপর হচ্ছে মাদারীপুর, ফরিদপুর, শৈলকুপা, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, ঢাকা এসব অঞ্চলের একের অধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে সকাল দশটা এগারোটার দিকে চলে আসলে। এবং আমি যদি দুপুরের দিকে চলে আসি তাহলেও দেখতে পাচ্ছি যে দেশের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে, যেমন খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকবে। এবং আমি যদি বিকাল কিংবা সন্ধ্যার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে দেশের দক্ষিণ অঞ্চলের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং সেই সাথে পশ্চিমবঙ্গেরও একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। তবে কোথাও আজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। তবে আপনার বিক্ষিপ্তভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন অঞ্চলে তীব্র ঘন কুয়াশার দেখা মিলতে পারে এবং আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকতে পারে। এবং আমি যদি রাত্র মাঝরাত্রের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগের দুই একটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুই একটি অঞ্চলে, যেমন কুলাউড়া, বালাগঞ্জ, মৌলভীবাজার, বড়লেখা, বিয়ানীবাজার, তারপর হচ্ছে গোপালগঞ্জ, গোলাপগঞ্জ, তারপর চরখাই, জকিগঞ্জ এসব অঞ্চল জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে হালকা থেকে মাঝারি পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এর পার্শ্ববর্তী অঞ্চলসমূহে আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। এবং রংপুর বিভাগেরও একেবারে উত্তর অঞ্চলে দেখতে পাচ্ছি যে আপনার তীব্র ঘন কুয়াশার সম্ভাবনা থাকতে পারে এবং আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। এবং আমি যদি পরদিন বৃহস্পতিবার ভোরবেলাতে চলে আসি তাহলেও দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ বিভাগ সহ দেশের দক্ষিণ অঞ্চলের অধিকাংশ জেলার আকাশে আপনার তীব্র মেঘে ডেকে রয়েছে এবং তীব্র ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট।